প্রবাসীরা সাবধান, কেননা আপনার অজান্তে আপনি বিপদে পড়ে যাবেন। এই মুহূর্তে অনেকেই ছুটি লাগিয়েছেন, যারা দেশে যাচ্ছেন তাদের মধ্যে অনেকেরই কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হচ্ছে, ছুটি নিয়ে দেশে চলে গেছেন, চেকের মধ্যে পড়েন নাই, সে সকল প্রবাসীদেরকে অটোমেটিকভাবে তাদের স্ট্যাটাসে ব্যান করে দেওয়া হয়েছে, তার সৌদিতে প্রবেশ করতে পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরুতেই বলছি, আপনাদের অনেক ধরনের জরিমানা থাকে যেগুলো আপনারা অনেকেই জানেন না। ছুটির জন্য আবেদন করেন, ছুটি লাগে, লাগার পর এয়ারপোর্ট থেকে অনেকেই কিন্তু ফেরত পাঠাচ্ছে, যেটা ইদানিং যাবৎ বেশ আলোচিত হচ্ছে এবং অনেকের কাছে এই নিউজটি পাচ্ছি। বিশেষ করে আপনার সিম, আপনি সিম নিয়েছেন বা আপনার অজান্তে আপনার একামার উপর অনেকগুলো সিম হয়ে আছে, আপনি জানেন না, কিন্তু আপনি একটি সিম বা দুটি সিম ব্যবহার করেন, কিন্তু আপনার অজান্তে আপনার একামার উপর আরো তিন চারটি সিম হয়ে রয়েছে। সেই সিমের টাকা বা আপনি কোথাও কোনো কোম্পানি থেকে ওয়াইফাই নিয়েছেন, সেই বিল দিচ্ছেন না, যার কারণে আপনাকে এয়ারপোর্ট থেকে আটকে দেওয়া হচ্ছে এখন নতুন সিস্টেমে, নতুন চেকিংয়ে, যেখানে বলা হচ্ছে আপনার ছুটিতে যেতে হলো, এখন থেকে আপনার বিরুদ্ধে কোনো ধরনের জরিমানা থাকতে পারবে না। আজকের এই ভিডিওতে আমি প্রমাণসহ দেখিয়ে দিব কিভাবে আপনারা ছুটি লাগানোর সময় চেক করবেন। কোনো মক্তবের সহযোগিতা নিতে হবে না, কারো সহযোগিতা নিতে হবে না, আপনার মোবাইল দিয়ে পারবেন, একবারে সম্পূর্ণ তথ্য চলে আসবে, কবে কখন কি কারণে কিভাবে আপনার কাছে জরিমানাগুলো আসছে সেগুলো দেখিয়ে দিব। যারা ছুটিতে গিয়েছেন অনেকেই কিন্তু চেকের মধ্যে পড়েন নাই, ছুটিতে চলে গেছেন, তাদের স্ট্যাটাসে কিন্তু ব্যান চলে আসছে, অর্থাৎ আপনাকে ব্যান করে দেওয়া হয়েছে। আপনি চাইলে এখন আর এই দেশের নতুন বিষয় বা এই বিষয়ে ছুটি থাকা অবস্থা আপনি আসতে পারবেন না, কারণ আপনাকে ব্যান করে দেওয়া হয়েছে। তো সেই বিষয়ে সলিউশন দেবো, তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলি, আপনি যে ছুটি লাগাবেন, লাগানোর আগ মুহূর্তে আপনি চেক করবেন বা ছুটি লাগিয়েছেন সমস্যা নেই, আপনি এখনও চাইলে চেক করতে পারবেন যে আপনার সিমের কোনো জরিমানা আছে কিনা, কোনো কোম্পানির আপনার একামার উপর কোনো ওয়াইফের বিল জমা আছে কিনা, আপনি যে বিলগুলো দেন নাই, বা আপনারা অনেকেই আছেন যারা কিন্তু নুন, অ্যামাজন বা অন্যান্য অ্যাপ্লিকেশন আছে শপিং থেকে আপনারা লোনের মাধ্যমে মোবাইল বা অন্যান্য জিনিসপত্র কিনে থাকেন, সেগুলো কিনছেন, কিন্তু আপনার যে কিস্তি আছে, একটা আছে বা দুইটা কিস্তি আছে, অনেকে কিস্তি দিয়ে দিয়েছেন, তো এই যে কিস্তিগুলো আছে যার কারণে আপনি এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠানো হচ্ছে, বলা হচ্ছে যে আপনার জরিমানাগুলো কমপ্লিট করলে চেকিংয়ে সম্পূর্ণ নিরাপদভাবে আপনার নিজ দেশে আপনার গন্তব্যে ছুটিতে যেতে পারবেন। আপনার লাইফে সৌদিতে যত বছর আছেন, এত বছরের মধ্যে যত জরিমানা হোক না কেন আপনি আগেও পেমেন্ট করে দিয়েছেন, সেই স্ট্যাটাসগুলো আপনি দেখতে পারবেন, কত টাকা জরিমানা ছিল, কত টাকা আপনি পরিশোধ করছেন, নতুন করে আপনার কত জরিমানা আছে, বা কোন খাতে কোন জায়গায় আপনার লোন আছে, কোথায় থেকে আপনি কি কিনেছেন কিস্তির মাধ্যমে, সবকিছু জানতে পারবেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আপনি সরাসরি গুগলে চলে আসবেন। গুগলে আসার পর এখানে আপনি লিখবেন E F A dot S A লিখে চার্জ দিবেন।
আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখতে সুবিধা হয়। ওকে, তো আমরা এখান থেকে এটা কেটে দিলাম। দেওয়ার পর এইখান থেকে ইন্ডিভিজুয়াল যে অপশনটা আছে ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস, এইখানে ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন আরেকটি অপশন চলে আসবে, এখানে বলা হবে যে আপনার অ্যাপসার অ্যাকাউন্টটি এখান থেকে আপনাকে লগ ইন করার জন্য। ওকে, তো আমরা এখান থেকে আমাদের অ্যাপসার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি, আমার সেটা লগ ইন হয়ে যাবে অটোমেটিক, আপনারাও সেমভাবে লগ ইন করে নেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন আমার এইখানে দেখেন আমার কোনো ধরনের ভায়োলেশন নেই, দেখেন ইমিগ্রেশন ভায়োলেশন এখানে সব জিরো জিরো। তারপর হচ্ছে এখানে দেখেন সব জিরো, কোনো ধরনের ভায়োলেশন নাই। এখানে দেখেন অর্থাৎ কোনো জরিমানা নাই। এইখানে দেখেন সব জিরো, এইখানে দেখেন অল ভায়োলেশনের মাধ্যমে সব জিরো, এখানে দেখেন নো ভায়োলেশন, অর্থাৎ আমার কোনো ভায়োলেশন নাই, অর্থাৎ কোনো ধরনের জরিমানা নাই। আপনাদের যদি যত ধরনের জরিমানা হোক, আপনি আজ পর্যন্ত যত জরিমানা দিয়েছেন সব কিছু এখানে শো হবে। ওকে, তারপরে এখানে দেখেন মোর অপশন নামে একটি অপশন আছে, আপনি যদি এইখানে ক্লিক করেন আপনি জানেন যে আপনি কত তারিখে একটি জরিমানা দিয়েছেন, কত টাকা জরিমানা দিয়েছেন, সেগুলো লিখেও আপনি এখানে এই যে ডেট আছে, কত ডেটে কত সালে আপনার একটি জরিমানা আছে সেই তারিখ এখান থেকে সিলেক্ট করে আপনি যদি এখানে এই চার্জ অপশনে ক্লিক করেন তাহলে দেখাবে যে আপনি কত বছর আগে কত টাকা জরিমানা দিয়েছেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে। এখানে দেখেন আপনি এটাতে এসে সব কিছু দেখতে পারবেন, আপনার কত ধরনের জরিমানা আছে সব এখানে দেখতে পারবেন।